এই যে আকর্ষণীয় এক রুম হিটার,
ওরে ভাই, এইটা তো ছাড়ার সাথে সাথেই হিট বেরোচ্ছে।
সারার সাথে সাথে হিট রুমের ভিতরে। এটার ভিতরে সিরামিকের কয়েল দেওয়া আছে।
আচ্ছা, সিরামিক কয়েল।
হ্যাঁ, কয়েলটা থাকার কারণে আপনার এই কয়েলে শারীরিক কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। নোভা কোম্পানির রুম হিটার, খুবই আকর্ষণীয় একটা কালার, একটা অটো সার্কিট দেওয়া আছে।
নোভা, ওয়াও। আচ্ছা,
এটা যখন এখানে বসবে তখন চলবে, তাছাড়া এটা চলবে না,
তখন চলবে। আচ্ছা, তার মানে রিস্ক থাকবে না।
রিস্ক নাই।
এইগুলো তো সেকেন্ডেই পানিটা গরম হবে। হ্যাঁ, এটা জাস্ট আচ্ছা ঠান্ডা পানি আসবে।
হ্যাঁ, সেকেন্ডে পানি গরম হবে, আপনি এদিকে দিবেন ঠান্ডা পানি আসবে, মানে নর্মাল কলও আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটাকে আপনার বারবার কল খুলতে হবে না। আবার এইদিকে দিবেন, আপনার গরম পানি রানিং হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
2000 ওয়াটের হোমি ব্র্যান্ডের।
2000 ওয়াট, মানে কাজ করবে ভালো।
হ্যাঁ, এটা অনেক ভালো কাজ করবে।
হ্যাঁ,
আর এটাতে অনেকগুলো স্টেপ রয়েছে। ড্রায়ার কিনলে একটা স্ট্রেটনার ফ্রি, একটার দামে কিন্তু দুইটা পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, শীত উপলক্ষ করে কিন্তু অনেকে রুম হিটার খুঁজতেছেন। আজকে দেখাবো কিছু রুম হিটারের কালেকশন, পাশাপাশি গিজারের একটা সমাধানও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা হচ্ছে কল গিজার। সেকেন্ডে আপনারা গরম পানি পাবেন। রয়েছে আমরা আদিবা এহসান স্টোর, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 103। বিস্তারিত জানার সাথে রয়েছে নেসার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আজকে আমরা এক ভিডিওতে তিনটা প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ, এখন কিন্তু শীতের সময় চলে আসছে, সবচেয়ে বেশি প্রয়োজন রুম হিটার, তারপরে কিন্তু প্রয়োজন হলো আপনার ইনস্ট্যান্ট গিজার।
তিনটা প্রোডাক্ট, রুম হিটার, আচ্ছা, ইনস্ট্যান্ট কল গিজার, আচ্ছা
হ্যাঁ, ইনস্ট্যান্ট গিজার, কারণ আমরা হাজার হাজার টাকা খরচ করে কল কিনি, গিজার কিনি, হাজার হাজার টাকা খরচ করে যখন গিজার কিনি, ওই গিজার লাগাইতে আরো অনেক টাকা খরচ যায়, 3-4 হাজার টাকা মিনিমাম চলে যায়।
রাইট, আচ্ছা হ্যাঁ, 3-4 হাজার টাকা মিনিমাম লাগে, রাইট।
তার থেকেও কম দামে আজকে আমরা ইনস্ট্যান্ট গিজার দিয়ে দিব।
আচ্ছা, গিজারের ফিটিং এর টাকার চেয়েও কম দামে ইনস্ট্যান্ট গিজার।
ফিটিং এর টাকার চেয়েও কম দামে ইনস্ট্যান্ট গিজার পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা অবশ্যই বলে দিব। আচ্ছা, এরপরে এগুলো কি ভাই?
ভাই, এটা হলো তো সবচেয়ে আকর্ষণীয় জিনিস।
এগুলো কি রমণীদের?
এটা আপনি, হ্যাঁ, এটা হলো মা বোনদের জন্য, মা বোনদের জন্য, কারণ তারা শীতের সময় গোসল করবে, আপনার চুলগুলা কিন্তু অনেক সময় ভিজে থাকে,
আচ্ছা, মা বোনদের জন্য। আচ্ছা, হ্যাঁ রাইট। আর শীতকালে কিন্তু দিনের বেলার খুব অল্প সময় থাকে।
হ্যাঁ, তাহলে শুকানোর সুযোগও থাকে না।
আচ্ছা রাইট।
এই জন্য এটা একটার ভিতরে দুইটা, এই যে একটা প্যাকেজ আকারে পেয়ে যাবেন।
আচ্ছা, একের ভিতরে দুই।
একটা হেয়ার ড্রায়ার কিনলে একটা স্ট্রেটনার ফ্রি, একটার দামে কিন্তু দুইটা পেয়ে যাবেন, দুইটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই একটার দামে দুইটা পাবো। আচ্ছা, আমি ভিডিও শুরু করার আগে আমি বুঝতেছিলাম না এটা কেন রাখছেন, কিন্তু আপনি যেহেতু বলছেন যে শীতের দিনে চুল শুকাইতে অনেক সময় লাগে, এই জন্য এইটাও কিন্তু একটা প্রোডাক্ট যেটা শীতকালেও খুব ভালোভাবে ইউজ করা যাবে।
অনেক সময় লাগে। হ্যাঁ, আমাদের আজকে তো শীতের আইটেম নিয়ে আসছি, শীতে যা যা প্রয়োজন সেটা আমার কাছে পেয়ে যাবেন।
রাইট। আচ্ছা, রুম হিটার।
প্রথমে আমরা রুম হিটারের কথা বলি।
আচ্ছা,
এই যে এটা হবে নোভা কোম্পানির রুম হিটার, খুবই আকর্ষণীয় একটা কালার।
নোভা, ওয়াও, দেখেন কালারটা খুব সুন্দর।
দেখেন এটা কিন্তু, হ্যাঁ, এটা মেরুন কালার বলে, ঠিক আছে, ব্ল্যাক এন্ড মেরুন কালার।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেকগুলো অপশন আছে, আপনি এটাকে মুভিং করতে পারবেন, মানে একটা জায়গায় রেখে দিবেন, এটা মুভিং করবে আর আপনার রুমটাকে গরম করে দিবে, তাও 1 থেকে 3 মিনিটের ভিতরে।
কি কি অপশন আছে? মুভিং করবে 1 থেকে 3 মিনিট।
হ্যাঁ, তা রুমের কত সাইজ হলে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
100 স্কোয়ার ফিট হলেও ব্যবহার করতে পারবেন, আবার 200 স্কোয়ার ফিট হলেও এটা ব্যবহার করতে পারবেন।
মানে 100 থেকে 200।
100 থেকে 200।
আচ্ছা,
কথা হলো 100 স্কোয়ার ফিট হলে যদি 3 মিনিটে গরম করে রুম, তাহলে 200 হলে 6 মিনিট লাগবে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
এটাই পার্থক্য, কিন্তু আর কোনো পার্থক্য নাই। মুভিং সিস্টেম হওয়ার কারণে। আর এখানে দেখেন একটা অটো সার্কিট দেওয়া আছে, এটা যখন এখানে বসবে তখন চলবে, তাছাড়া এটা চলবে না,
আচ্ছা, তখন চলবে। আচ্ছা, তার মানে রিস্ক থাকবে না।
রিস্ক নাই। আর এটা হবে 2000 ওয়াটের।
আচ্ছা, 2000 ওয়াট।
হ্যাঁ, তবে দুইটা ভাগ করে আপনি চালাতে পারবেন। এই যে এখানে 1 2 লেখা আছে, আর এখানে শুধু ফ্যান দেওয়া আছে।
আচ্ছা, 1 2 লেখা আছে, হ্যাঁ। আচ্ছা,
শুধু ফ্যানে যখন দিবেন শুধু ফ্যান চলবে। গরমের সময় আপনি ছোট ফ্যান হিসেবে এটা ব্যবহার করতে পারবেন, ইউজ করা যাবে।
ছোট ফ্যান হিসেবে ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি 1000 ওয়াটে চালাবেন, আপনার মানে মিডিয়াম গরম দিবে।
হ্যাঁ, মিডিয়াম গরম দিবে,
হ্যাঁ, আবার 2000 ওয়াটে চালালে ফুল গরম দিবে, বেশি গরম দিবে।
বেশি গরম দিবে। আচ্ছা
তবে এটার ভিতরে সিরামিকের কয়েল দেওয়া আছে।
আচ্ছা, সিরামিক কয়েল।
হ্যাঁ, কয়েলটা থাকার কারণে আপনার এই কয়েলে শারীরিক কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
এই যে আরেকটা পেয়ে যাবেন, খুবই আকর্ষণীয় রুম হিটার, এটাও মুভিং করবে, আবার এটাও রিমোট সিস্টেম, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু একটু বড় সাইজ। আচ্ছা, এটাও মুভ করবে, রিমোট আছে এটাতে। আচ্ছা, এটা হচ্ছে ফেয়ার ব্র্যান্ড।
হ্যাঁ, এটা কি ফেয়ার ভালোবাসার রুম হিটার ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে নোভা কোম্পানির এটা 1200 ওয়াটের, আর এটা হবে 2000 ওয়াটের।
1200 ওয়াট, এইটা হবে 2000 ওয়াট।
এটা সরাসরি চায়না থেকে আসা, ঠিক আছে, চায়না রুম হিটার।
আচ্ছা, চায়না থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা নোভা কোম্পানির রুম হিটার। সবগুলোতেই কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে।
1 বছর ওয়ারেন্টি।
আর একটা আকর্ষণীয় রুম হিটার দেখাচ্ছি, এই যে দেখেন ভাই, এই যে আকর্ষণীয় এক রুম হিটার।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এইটা তো ছাড়ার সাথে সাথেই হিট বেরোচ্ছে।
হ্যাঁ, ছাড়ার সাথে সাথে হিট রুমের ভিতরে।
আচ্ছা, হুম
অনেকে মনে করেন যে আমার এই লাইটের কারণে যে আমার রুম গরম হবে কিনা, ভাই আপনি কাছে আসবেন, হাতটা দেন, হ্যাঁ সামনে থাকা সম্ভব না তো
হুম আমি তো সামনেই থাকতে পারতেছি না। এই যে ছাড়ছেন আপনি, মাত্র ছাড়ছেন, 2-3 সেকেন্ড আমি সামনেই থাকতে পারতেছি না ভাই।
ভাই। মাত্র 800 ওয়াট,
800 ওয়াটেই এই কামাল।
এই কামাল। কারণ অনেকে মনে করে যে 2000 3000 ওয়াটের রুম হিটার কিনলে অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা, রাইট।
হ্যাঁ, আপনার টেনশন করা লাগবে না। আর এই রুম হিটার গুলা আপনি গ্রামে টিনের ঘরেও চালাতে পারবেন।
আচ্ছা, টিনের ঘরেও চলবে।
হ্যাঁ, টিনের ঘরেও চলবে।
আচ্ছা,
আপনার এ তো তাপ দিচ্ছে শুধু রুমের।
হ্যাঁ, এইগুলো কিন্তু বিশেষ করে যারা পোলট্রি ফার্ম আছে তারাও কিন্তু এগুলো চাইলে ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সবগুলা রুম হিটারই আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
যে কোনো জায়গায়।
হ্যাঁ, আপনার বাসা বাড়িতে অথবা খামারে।
আচ্ছা, এইটা, হ্যাঁ,
অনেকে শখ করে কবুতর কিনে, কবুতর কিন্তু শীতের সময় রুম হিটার লাগে, ঠিক আছে, নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, এগুলোর সাথেও ওয়ারেন্টি থাকবে 1 বছর।
হ্যাঁ, এগুলোর সাথে ওয়ারেন্টি থাকবে 1 বছরের। হ্যাঁ, এটা হবে উইনিস্টার কোম্পানির, উইনিস্টার কোম্পানির 800 ওয়াটের রুম হিটার।
আচ্ছা, এরপর উইনস্টার
এটার নিচে কিন্তু একটা আজব জিনিস আছে, এই যে দেখেন, এই যে আমি একটু লাড়া দিলাম না, এটা অফ হয়ে গেল, আবার বসাই দিলাম, রানিং হয়ে গেল।
কি আছে? অফ হয়ে গেল তো। আচ্ছা, মানে এটা স্ট্রেট বসা থাকা অবস্থায় এটা কিন্তু চলবে, তাছাড়া চলবে না।
চলবে, তাছাড়া চলবে না। কেন চলবে না? এই যে দেখেন একটা সুইচ এখানে লাগানো আছে, এটা চাপ দিলে চলবে, না হয় চলবে না।
আচ্ছা আচ্ছা, চলবে না।
মনে করেন আপনি এটা তো নিচে রাখবেন, বাচ্চারা হাঁটাচলা করলো, এটা ফেলে দিল, কিন্তু যদি এটা রানিং থাকে তাহলে তো আপনার লস, এটা লড়া খাবে আর অফ হয়ে যাবে, ঠিক আছে, একদম ইজি।
ফেলে দিল, রাইট। আচ্ছা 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 আচ্ছা, একবার ইজি।
আর এখানে দুইটা বাল্ব দেওয়া আছে, এটাকে হ্যালোজিং লাইট বলে।
আচ্ছা
এই যে এই দুইটার একটা আপনি অন করতে পারবেন, 400 ওয়াটে চলবে।
আচ্ছা, 400 ওয়াটে চলবে।
আবার দুইটা অন করে দিলে 800 ওয়াটে চলবে। মানে অপশন আছে, অপশন দেওয়া আছে সবগুলোতেই।
আচ্ছা, অপশন আছে।
এটা তো অপশন আছে, এটা তো আছে, এটা তো আছে।
আচ্ছা, এটা তো আছে।
হ্যাঁ, অপশন দেওয়া থাকার কারণ উপকার।
আচ্ছা,
মানে আমি ঘরে এখন আমার রুমটা ছোট, আমার 2000 ওয়াট লাগছে না, ঠিক আছে, আমি 1000 ওয়াটে চালালাম, আমার রুম বলো আমি 2000 ওয়াটে চালালাম, কোনো সমস্যা নাই।
রাইট, 1000 ওয়াটে চালালাম। রাইট রাইট, 1200।
এটা হলো 1200 ওয়াটের, আপনি 600 করে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 400 করে চলবে।
এটা হলো 800 ওয়াটের, আপনি 400 করে চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার।
ভাই বাজারে সর্বপ্রথম এই China company instant water heater নিয়ে আসছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম কিন্তু এইটাই আসছিল।
এটাই আসছিল।
আচ্ছা
তারপরে এখান থেকে নিয়ে তারা কি করে, এখানে নাম দিয়ে দিচ্ছে, এখন ব্র্যান্ড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই যে আগিলা আগিলা কত ভালো আছিলা, এই একটা কথা প্রচলিত আছে না, এটাই হলো।
হুম, হ্যাঁ, এখনো চলতেছে।
কিন্তু মনে করেন যে আগের লোক, আগেরটাকে মানুষ এখন ভুলে যাচ্ছে।
আচ্ছা
ভাই যে আপনাদের চিনাইছে তাকে আপনি স্মরণ রাখতে হবে।
আচ্ছা, এইগুলো তো সেকেন্ডেই পানিটা গরম হবে। হ্যাঁ, এটা জাস্ট ওয়াশরুমে যে কলটা আছে, কলের জায়গায় লাগিয়ে দিলেই তো হবে।
হ্যাঁ, সেকেন্ডে পানি গরম হবে। হ্যাঁ, এটা কলের জায়গায় লাগাই দিবেন, এটাও কলের জায়গায় লাগাবেন। এখানে কিন্তু আপনি চাইলে বেসিংও লাগানোর সিস্টেম আছে।
আচ্ছা,
হ্যাঁ, বেসিনেরটাও আছে, আমাদের সাথে কথা বললে আমরা বলে দিব।
বেসিনেরটাও আছে,
আর এগুলা 2000 3000 ওয়াটের, 3000 ওয়াটের।
বলে দিবেন। 3000 ওয়াট। আচ্ছা,
আর এটার ভিতরে দেখেন খুব সুন্দর একটা ইয়ে দেওয়া আছে, এটার মাধ্যমে গরম হয়।
কয়েল আছে,
এই যে এটার মাধ্যমে, পিতলের এটা, হ্যাঁ এটার মাধ্যমেই আপনার পানিটা গরম হয়।
এই যে এই পিতলের কয়েল, এটার মাধ্যমে পানিটা গরম হবে।
এখানে দেখেন অল্প পরিমাণে পানিটা আসবে, শুধু রানিং হইতে থাকবে, এদিক দিয়ে আসবে আর এদিক দিয়ে বের হয়ে যাবে।
আচ্ছা, মানে এটা কিন্তু আনলিমিটেড গরম পানি পাবেন।
আনলিমিটেড, যত সময় আপনি চালাবেন তত সময় গরম দিবে।
আচ্ছা, ওকে,
গিজারের তো আপনার 5 মিনিট ওয়েট করতে হয়, এটা ওয়েট করতে হবে না।
রাইট।
আর এখানে দুইটা অপশন দেওয়া আছে দেখেন, হট কুল।
আচ্ছা আচ্ছা,
এটা এই অবস্থায় থাকলে থাকবে হলো অফ, আপনি এদিকে দিবেন ঠান্ডা পানি আসবে, মানে নর্মাল কলও আপনি ব্যবহার করতে পারবেন এটাকে, আপনার বারবার কল খুলতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা পানি আসবে। আচ্ছা আচ্ছা,
আবার এইদিকে দিবেন, আপনার গরম পানি রানিং হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে 12 মাসই ইউজ করবেন।
12 মাসে এটা ইউজ করতে পারবেন। আর এটা হবে শাওয়ার সিস্টেম, আমি দুইটাই রাখছি দেখানোর জন্য।
আচ্ছা, এটা হচ্ছে শাওয়ার সহ থাকবে।
এটা দেয়ালে লাগায় রাখবেন, এটা হলো শাওয়ার। অনেকে শাওয়ার দিয়ে গোসল করতে পছন্দ করেন, তাদের জন্য হলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাও আপনি বেসিংয়ে লাগানোর সিস্টেম আছে, এটাও বেসিংয়ে লাগানোর সিস্টেম আছে।
সিস্টেম আছে। আচ্ছা
আপনারা আমাদের সাথে কথা বললেই আমরা ব্যবস্থা করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এরপরে হচ্ছে
এরপরে বললাম যে একটার দামে দুইটা দিয়ে দিব, এই যে একটার দামে দুইটা।
একটার দামে দুইটা।
এটা হলো বাজারের সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর একটা হোমি ব্র্যান্ডের সবচেয়ে বড় হেয়ার ড্রাই।
আচ্ছা, সবচাইতে বড় এটা হচ্ছে হোমি ব্র্যান্ড। হ্যাঁ, আচ্ছা, Hair dryer.
ভাই একটার দামে কিন্তু দুইটা থাকবে। এগুলোর কত দাম আমরা সবাই জানি।
আচ্ছা, এই হেয়ার ড্রায়ার থাকবে, পাশাপাশি সাথে কিন্তু হেয়ার স্ট্রেইটনার এটাও কিন্তু থাকবে।
হ্যাঁ, হেয়ার স্ট্রেটনারও থাকবে। হ্যাঁ, এটা কিন্তু বাজারে যদি কিনতে যান নর্মালি 1600 থেকে 1700 টাকা লাগে।
1700 টাকা লাগবে।
হ্যাঁ, কিন্তু এই দুইটা একসাথে যারা নেবে, আমরা এটা একসাথে নিতে হবে, কারণ এটা প্যাকেজ আকারে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এরকম প্যাকেট থাকবে।
এটা আমি এখনই দামটা বলে দিচ্ছি। হোমি ব্র্যান্ডের এটা 2000 ওয়াটের, এই যে এখানে কিন্তু ওয়াটটা লেখা আছে, এই যে 2000 ওয়াটের হোমি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, 2000 ওয়াট, মানে কাজ করবে ভালো।
হ্যাঁ, এটা অনেক ভালো কাজ করবে।
হ্যাঁ,
আর এটাতে অনেকগুলো স্টেপ রয়েছে।
আচ্ছা,
স্টেপটা কি হলো কি, এখানে দেখেন একটা সুইচ আছে, দুইটা সুইচ আছে।
হুম হুম হুম,
এই সুইচগুলো হলো আপনার বাতাসের স্পিড বাড়াবে কমাবে, আবার যে আমি যে হিট দিব, গরম বাতাস বের করব, গরম বাতাসটা কিন্তু বাড়াবে আবার কমাবে, মানে অপশনের উপরে অপশন।
কম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অপশন আছে।
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র 2250 টাকা।
আচ্ছা, এটার দাম কত থাকবে? 2250।
এটা 1600 টাকা, এটা 2200 টাকা, দুইটা নিলে 2200 টাকা, 2250 টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা নিলে 2250 টাকা। আচ্ছা, মানে এই দুইটা একসাথে থাকবে প্যাকেজ 2250 টাকা।
হ্যাঁ, 2250 টাকা হলে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, এবার আমার কল গিজার গুলো প্রাইস বলে দেই, যেটা হচ্ছে শাওয়ার সহ আছে।
হ্যাঁ, কল গিজারগুলার আপনার শাওয়ার সহ যেটা, এটা যদি কেউ নেয় 2800 টাকা লাগবে।
2800 টাকা শাওয়ার সহ।
হ্যাঁ, 2800 টাকা শাওয়ার সহ।
আচ্ছা
এটা আপনি বেসিং নেন বা দেয়াল নেন কোনো সমস্যা নেই।
আচ্ছা,
মানে একটা আছে বেসিং এ লাগানো সিস্টেম, বেসিং এ লাগানো সিস্টেম নেন বা দেয়াল লাগানো সিস্টেম নেন কোনো সমস্যা নাই, দাম একই পড়বে। বেসিং শাওয়ার সহ 2800 টাকা।
আচ্ছা, শাওয়ার সহই 2800। আর যদি শাওয়ার ছাড়া নেয়?
হ্যাঁ, শাওয়ার সারা যদি কেউ নেয়, এটাও বেসিং এর অপশন আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র 2550 টাকা।
2550।
হ্যাঁ, 2550 টাকা।
আচ্ছা, এরপরে আমরা রুম হিটার প্রাইস জানি, যেটা হচ্ছে উইনস্টার।
হ্যাঁ, অবশ্যই রুম হিটারের কথা বলবো, এটা উইনস্টারের। হ্যাঁ, এখানে কিন্তু আকর্ষণীয়।
হ্যাঁ,
এই গ্যাসে বছরে ভাই যে পরিমাণে এগুলো সেল হয়েছে ভাই, এখন কিন্তু আবার শীত চলে আসছে, শীতের আগেই কিন্তু শীতের প্রোডাক্টগুলো নিতে হয় না, কিছুদিন পরে আপনি পাবেন না, বেশি টাকা দিয়ে কিনতে হবে, এখনই নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, রাইট, চলে আসছে, নিতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 800 ওয়াটের উইনস্টার কোম্পানির, এটার দাম থাকবে মাত্র 2550 টাকা।
800 ওয়াট, 2550।
হ্যাঁ, 2550 টাকা।
অফ করেন ভাই, গরম লাগতেছে।
ভাই অফ করে দিই, কারণ এখন তো মোটামুটি শীত লাগছে, অত বেশি আসে নাই।
আচ্ছা, 2550 টাকা।
2550 টাকা।
আচ্ছা, এরপর হচ্ছে নোভা, দেখতে কিন্তু খুবই সুন্দর।
এই যে নোভা, একদম খুবই সুন্দর, এটা কাজও কিন্তু অনেক সুন্দর হবে, এটা মুভিং সিস্টেম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে যে মুভিং সিস্টেমটা দেওয়া আছে, এই যে এটা অন করলে মুভিং চলবে, আপনি এটা চালান বা না চালান, শুধু এই সুইচটা অন করলেই মুভিং রানিং হয়ে যাবে।
আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র 3700 টাকায়।
3700, 3700।
হ্যাঁ, 3700 টাকা এটা নিতে পারবেন।
আচ্ছা, এরপর হচ্ছে ফেয়ার।
আর এটা হবে পেয়ার, এটা রিমোট কন্ট্রোল।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কিন্তু সবগুলো অপশন বাটনও আছে, আবার রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র 4500 টাকায়, 4500 টাকায়।
4500। আচ্ছা, আর নোভাটা 4500।
দুইটা সেম, হ্যাঁ দুইটা সেমই থাকবে, 4500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
অর্ডার করার সিস্টেম হলো আপনি আমাদের এই নাম্বারগুলোতে কল করবেন বা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি নাম্বারে কল করবেন সরাসরি, অথবা ভিডিও অডিও কল দিয়েও দেখতে পারেন, দেখে প্রোডাক্ট অর্ডার করবেন।
হ্যাঁ, আচ্ছা
অর্ডার করতে মিনিমাম একটা অ্যামাউন্ট আমাদের অ্যাডভান্স করতে হয়, সেটা আমাদের সাথে কথা বললে আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর সরাসরি আসতে চাইলে Adiba Ehsan Store, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 103। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।